Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ এসেছি মাঝের গ্রাম কালী মন্দিরে মায়ের কাছে। রহস্য ভরা গরিবপুরের কালীবাড়ির ঘটনা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। এই ভিডিওতে দেওয়া তথ্য এখানকার গ্রামবাসীদের কাছ থেকে জানা, যেটা আমি জেনেছি আর আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো চলো যাওয়া যাক।
প্রথমেই যে বিষয়টা আলোচনা না করলেই নয়, এই যে সমাধি মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরেই সমাধি দেওয়া আছে কুমারনাথ মুখোপাধ্যায় এবং তার স্ত্রী এবং তার ছেলে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যে প্লাস্টার অফ প্যারিসের যে মূর্তিটা আছে, ইনিই হচ্ছেন সেই কুমারনাথ মুখোপাধ্যায়, যিনি সাধনা করে এই কালীবাড়ির মাকে উনি পেয়েছিলেন। আর মাঝখানে ওনার ওয়াইফের সমাধি আর তার পাশে ওনার ছেলের সমাধি। এই কুমারনাথ মুখোপাধ্যায় ছিলেন একজন ডাক্তার, আর ইনি ডাক্তারি করতে করতে কামরূপ কামাখ্যায় চলে যায় এবং ওখানে গিয়ে তন্ত্র সাধনা করে আবার ফিরে আসেন। এই গ্রামের পাশেই ব্যাসপুর বলে একটা জায়গা আছে, ওই ব্যাসপুর শ্মশানে বসে উনি মাকে সিদ্ধি লাভ করে দর্শন পেয়েছেন। আর সাধনা করে মাকে যে রূপে উনি দর্শন পেয়েছেন সেই রূপে মা আজ এখানেই প্রতিষ্ঠিত আছে। জানা গেছে উনি নিজে হাতে মাটি দিয়ে মাকে গড়েছেন, আর যে কয়বারই গড়েছেন না কেন প্রত্যেকটা বাড়ি নাকি ভেঙে গেছে। শেষমেশ 101 বারের মাথায় এই মাকে উনি সিদ্ধি লাভ করে পেয়েছেন। এই যে কুমারনাথ মুখোপাধ্যায়, ইনি একজন বড় সাধক ছিলেন মায়ের। তারাপীঠে যেমন বামাখ্যাপা, তেমনি এখানে কুমারনাথ মুখোপাধ্যায়। যদিও মায়ের এখানে ছবি তোলা নিষেধ, তাই আমি তোমাদেরকে সামনাসামনি মায়ের মুখটা দেখাতে পারছি না। আর এখানে মায়ের পুজো হয় শনি মঙ্গলবার বেলা 12টা থেকে। তোমরা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই জায়গাটার কথাই বলছি। আগে নাকি এখানে মায়ের পুজোয় পাঠা বলি দেওয়া হতো, যদিও এখন পাঠা বলি বন্ধ আছে। সেই ক্ষেত্রে পুজোতে চাল কুমড়ো বলি দেওয়া হয়। যদিও এই পাঠা বলি বিগত 10-12 বছর বন্ধ আছে এই মায়ের আদেশেই। এখানে নাকি মায়ের পুজোতে গঙ্গা জল ব্যবহার করা হয় না। আর এই মায়ের মন্দিরের পাশেই একটা পুকুর আছে, যে পুকুরটা নাকি কখনো জল শুকোতো না, আর এই পুকুরে জল দিয়ে নাকি মায়ের পুজো করা হতো। যদিও এটা অনেক বছরের পুরনো, জানা গেছে বিগত 200 বছরও এই জল ফুরায়নি, কিন্তু এখন এই পুকুর শুকিয়ে গেছে। যেহেতু মায়ের পুজোতে গঙ্গা জল নিষিদ্ধ, তাই মায়ের পুজো এখন এই পাশের যে কলটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই কলের জল থেকেই মায়ের পুজো হয়। আর এই যে নিম গাছটা দেখতে পাচ্ছ, এই নিম গাছ নাকি বিগত 300 বছরের। এখানে মায়ের ছবি তুললেই সেটা নাকি ফোন থেকে অটোমেটিক ডিলিট হয়ে যায়। মায়ের আদেশেই এখানে মায়ের ছবি তোলা নিষেধ। মা এখানে বলে গিয়েছেন যে মায়ের ছবি নিয়ে কেউ জানি ব্যবসা না করে।
এই যে মা এখানে হাঁটু গেড়ে বসে আছেন যে আসনের উপর, এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এখানে 5টা নরমুণ্ডের উপরে মা বসে আছেন। যেহেতু এটা পঞ্চমুণ্ডির আসন, তাই মায়ের ভোগে তুলসী পাতা, গঙ্গা জল কোনো কিছুরই ব্যবহার হয় না। চলো তোমাদের এখন মায়ের মন্দিরের একটু পেছন দিকে নিয়ে যাই। এটা হচ্ছে মায়ের মন্দিরের পেছন সাইডটা। এখানে সবাই মানত করে মায়ের মন্দিরে ঢিল বেঁধে দিয়ে যায়, আর মানত পূরণ হয়ে গেলে সবাই এসে এখান থেকে এই বাঁধা ঢিল আবার খুলে দিয়ে যায়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শেওড়া গাছ। সবাই এসে এই শেওড়া গাছে ধূপ দিয়ে যায়। যাদের দণ্ডি কাটার মানসিক থাকে তারা এই মায়ের মন্দিরের চারিপাশ থেকে দণ্ডি কেটে যায়। এবার চলো তোমাদেরকে একটা গাছের সাথে পরিচয় করিয়ে দিই, যেটা হচ্ছে শিবফল গাছ। জানা গেছে এই শিবফল গাছ মায়ের সাথে খুবভাবে জড়িত আছে। আনুমানিক 300 বছরের পুরনো এই শিবফল গাছ। এই শিবফল গাছ মায়ের মন্দিরের একদম মুখ বরাবর। জানা গেছে কেউ যদি শুদ্ধ হয়ে এই গাছের নিচে বসে মায়ের কাছে কোনো প্রার্থনা করে, আর এই প্রার্থনার সময় এই গাছের থেকে কোনো ফল বা ফুল অথবা পাতা কোনো কিছুই যদি তোমার গায়ে এসে পড়ে, তখনই তুমি বুঝতে পারবে যে মা তোমার কথা শুনে নিয়েছেন। কিন্তু এটা সবার ভাগ্যে থাকে না। মাকে শুদ্ধ মনে মন প্রাণ দিয়ে মায়ের কাছে প্রার্থনা করলেই তবে মাকে পাওয়া যায়। আর এটাই সেই শিব ফুল, যে ফুলের গন্ধে সারা জায়গাটা ময়ময় করে থাকে। যদিও এই গাছ বরাবরই মায়ের মন্দিরের মুখ, আর এখন এই সব গাছের জন্য মায়ের মন্দিরের মুখটা আর দেখা যায় না। এখানে মায়ের বাৎসরিক পুজো হয় কার্তিক মাসে, আর প্রতি শনিবার ও মঙ্গলবার মায়ের পুজো হয় বেলা 12টা থেকে। এছাড়া প্রতিদিনই মায়ের ঠিক একই সময় পুজো হয়ে থাকে। তোমরা এই মায়ের মন্দিরে কিভাবে যাবে তার ডিটেলসটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, তোমরা একটু দেখে নেবে। যেহেতু মায়ের পুজোর সময় হয়ে এসেছে, তাই মন্দিরের মেইন গেটটা খুলে দেওয়া হচ্ছে। এই মন্দিরের পুজো দেওয়ার যে বিষয়টা সেটা তোমাদেরকে একটু বলে দিই। সর্বপ্রথম এই মন্দিরের মায়ের যিনি প্রতিষ্ঠাতা কুমারনাথ মুখোপাধ্যায়, প্রথমে তারই পুজো হয়। তারপর এই মনসাতলায় মনসা মায়ের পুজো হয়। এই মনসা মায়ের পুজোর পরে বাবা Bholenath এর পুজো হয়, আর বাবা Bholenath এর পরে সর্বশেষ এখানে কালী মায়ের পুজো হয়। পুরোহিত যে জায়গাটায় বসে পুজো করছেন তার সামনে যে শ্বেত পাথরের বেদিটা আছে, ওখানে নাকি 9 বছরের কুমারী মেয়ের কঙ্কাল সমাধি আছে। মাকে সাধনা করে পাওয়ার জন্য এই কুমারনাথ মুখোপাধ্যায় এই 9 বছরের কুমারী মেয়ের উপর বসে যে সাধনা করেছিল তাকে সব সাধনা বলে। আর এই সব সাধনা করেই তিনি মাকে এই রূপে পেয়েছেন। জানা গেছে এই কুমারনাথ মুখোপাধ্যায় এই বেদিটার উপর বসে মায়ের পুজো করতেন। উনি মারা যাওয়ার পর এই বেদির পরে বসে পুজো দেওয়ার আজ পর্যন্ত সৎসাহস কোনো পুরোহিতের হয়নি।
জানা গেছে এই বেদির উপর বসে পুজো দিতে গেলে কুমারনাথ মুখোপাধ্যায়ের মতো মায়ের বড় সাধক হতে হবে। অনেক ব্রাহ্মণই চেষ্টা করেছেন এই বেদির পরে বসে পুজো দেওয়ার, কিন্তু তারা কেউ পারেনি। মা এখান থেকে ফেলে দিয়েছেন। মা এখানে খুবই জাগ্রত। এখানে মায়ের মন্দিরের আশেপাশে কোনো বাড়িঘর নেই। জানা গেছে এখানে নাকি মা সারা রাত ঘুরে বেড়ায়। মা বলে গিয়েছিলেন যে মায়ের মন্দিরের আশেপাশে জানি কোনো বাড়িঘর না থাকে। আজ সেইভাবেই মায়ের মন্দির চত্বরে কোনো বাড়িঘর নেই। যদিও আমি এই মন্দিরে আসার পরে এক দাদুভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে, যে নাকি এই মন্দিরের সেবা যত্ন করে। আমি তারই মুখ থেকে তারই সাথে ঘটে যাওয়া একটা কাহিনী তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। চলো কথা বলতে বলতে মায়ের আরতিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই মন্দিরে, মায়ের মন্দিরে এসে এই দাদুভাইকে পেয়ে গেছি। আর এই দাদুভাই এই মন্দিরে একটু দেখাশোনা করে। দাদুভাইয়ের কাছে শুনে নেবো মায়ের একটু কিছু কাহিনী এখানে একটু দেখি। দাদু বলুন একটু।
প্রথম দিন এসে আমি মাকে ওই প্রথমে এরকম ভোগ জল দিই প্রতিদিন সকালে আর সন্ধ্যা দুবেলায় আসতাম।
হুম
সন্ধ্যেবেলায় ধূপবাতি ভোগ জল দিতাম। এখন সন্ধ্যেবেলা আর ভোগ জল হয় না, শুধু সন্ধ্যাবাতি দিই।
হুম আচ্ছা।
তা ওই ভোগ জল দিতে আমাকে সেদিন আসতে একটু অনেক রাত হয়ে গিয়েছিল।
হুম আচ্ছা।
আমি একটু কোনো কাজে
হুম
কর্মরত অবস্থায় আমি আমার আসতে একটু রাত হয়ে গেল।
হুম হুম একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন।
চলে এসে
হ্যাঁ।
সেই অবস্থায় আমি ওই তাড়াতাড়ি করে এসে মাকে দরজা খুলে মাকে ভোগ জল দেবো।
হুম হুম হুম
তখন ভোগ জল দেওয়া সব জায়গায় হয়ে গেছে। মায়ের ধূপবাতিটা দেখিয়ে আমি আবার এলাম।
হুম হুম হুম
যখন আমি মায়ের সামনে আসলাম, হঠাৎ একটা কে যেন, কিছুই না, অথচ আমাকে কে যেন এরকম তুলে নিয়ে ওই নিম গাছের গোড়ায়, ওই যে নিম,
হুম
মানে ওই নিম গাছের গোড়ায়?
হ্যাঁ, ওখানে একদম আমাকে ফেলে দিল।
হুম
আমি কিছুই বুঝতে পারছি না, আমি যেন কোনো আবার লাগেও না, কিচ্ছু না, অথচ আমার জ্ঞান শূন্য, আমি কিছুই বুঝতে পারছি না। অতএব এলাকায় কেউ নেই, রাত হয়ে গেছে, তখন রাত 9টা 10টা বাজে। তখন আগে তো তখন প্রথমে তো খুব একটা লোকজন আসতো না, রাত্রে তো আসতো, সন্ধ্যার পরে সব চলে যেত। তারপরে আমি একটু পরেই আমার জ্ঞান ফিরে গেল। আবার দেখি আমি এখানে হঠাৎ যেন কিরম একটা মিলিয়ে গেল, আমি যেন জ্ঞান শূন্য অবস্থা।
হুম
তারপরে উঠে আবার আস্তে আস্তে আসলাম, এসে মাকে বলছি, মা তুমি আমার কি কোনো ভুল ত্রুটি আছে? যদি ভুল ত্রুটি হয় তাহলে আমি কিন্তু তোমার কাছে আসবো না, কেননা আমার যখন ভুল আছে তখন আমার আর আসা লাগবে না।
হুম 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 হুম
তখনই মা আমাকে সেই কথা বলে আমি চলে গেলাম।
হুম
তারপর তারপর দিন আসলাম, সেদিনও আসলাম, তারপরে সেদিনও আর কোনো কিছুই হলো না।
হুম
তারপর থেকে আমি আসি, মা আমাকে কোনো আর কোনো অসুবিধা করে না।
আচ্ছা আচ্ছা। হুম
কিন্তু মা আমাকে ওই দিন একটা পরীক্ষা নিয়েছিল যে আমি পারবো কি না সেটা একটা, কিন্তু আমি যে পারবো মা জানতো, কিন্তু তবু আমাকে একটা পরীক্ষা নিয়েছিল।
হুম হুম।
এখানে নাকি মায়ের কাছে মন থেকে মানত করলে সেই মনের আশাটা পূরণ হয়। তাই আমিও এখানে ঢিল বেঁধে মায়ের মন্দিরে সেটা বেঁধে দিয়ে নিজের মনস্কামনা মাকে জানিয়ে আসলাম। আর এই সাথে আমিও আমার এই ভিডিওটা সমাপ্ত করলাম।
তো তোমাদেরকে সবটুকুই দেখাতে পারলাম, আর এই দাদুর মুখের থেকে শুনিয়ে দিলাম এই মন্দিরের কিছু কাহিনী। আর আমি একদিন আসবো এখানে পুজো দিতে শনি মঙ্গলবার দেখে, তো সেদিনকে তোমাদের আরও ভালোভাবে পুজো দেওয়ার যে বিষয়টা সেটাও তোমাকে দেখাবো। আর ভিডিওটা কেমন লেগেছে সবাই একটুখানি কমেন্ট করে জানাবে, আমার পাশে থাকবে, আর ভিডিওটাতে লাইক করে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তো আজ এই পর্যন্তই, চলো টাটা বাই।